নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদেরকে যে সংক্রান্ত ভিডিওটি জানাবো বা যে সংক্রান্ত তথ্য তোমাদের সামনে উপস্থাপন করব বা পেশ করব, সেটি হলো এই যে মহাশ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো দিন সবথেকে ভালো ফল পাবে যদি সোমবার দিন এই 10টি জিনিস শিবলিঙ্গে অর্পণ করতে পারো, তবে তোমার সকল সমস্যার প্রায় বেশিরভাগ সমস্যার সমাধান হবে, পাপ নাশ হবে, ধনসম্পত্তি লাভ হবে। চট জলদি ব্যক্তি বা মহিলা যে অসুস্থ হয়ে আছে, অনেক দিন ধরে রোগে জরাজীর্ণ অবস্থায় শয্যায় পড়ে আছে, তার সেই মুক্তি ঘটবে, মানে রোগ দূর হবে। সন্তানের মস্তিষ্ক ভালো হবে, যার ফলে সন্তান ভালো করে পড়াশুনো করতে পারবে, মহাদেবের অপার কৃপা লাভ করতে পারবে। কি সেই 10টি স্পেশাল জিনিস যেটা শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করতে বলবো শ্রাবণ মাস চলাকালীন, অবশ্যই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, যাতে তারাও উপকৃত হয়, বাবার কৃপা লাভ করতে পারে এই ক্রিয়াটি সম্পন্নের মাধ্যমে। এবং তোমাদের যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে একটা একটা করে 10খানা টোটকা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি। চাইলে লিখে নিতে পারো বা মনে রাখতে পারো। অবশ্যই এই শ্রাবণ মাস চলাকালীন শিবলিঙ্গে অর্পণ করো এই 10টি জিনিস। খুব ভালো হয় যদি শ্রাবণ মাসের সোমবার দিনে অর্পণ করতে পারো, অর্থাৎ এই ক্রিয়া সম্পন্ন করতে পারো। 1 নম্বর যেটা, সেটা হলো অক্ষত চাল, অক্ষত গোটা আতপ চাল। আমরা পুজোতে আতপ চাল ব্যবহার করি, আর আতপ চাল ছাড়া পুজোর কাজে অন্য কোনো সেদ্ধ চাল আমরা ব্যবহার করতে পারবো না। তো সেক্ষেত্রে বলবো গোটা অক্ষত চালগুলি যেন ভাঙা অবস্থায় না থাকে, গোটা অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করো। এর ফলে কি হবে? ধন সম্পত্তি লাভ হবে। ধরো তোমার কোনো সম্পত্তি সেটা তোমার নামেই হওয়ার কথা, কিন্তু কোনো কারণে সেটা অন্য কারোর নামে হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, সেটা তোমার প্রাপ্য জিনিস তুমি পাচ্ছ না। তো এইখান থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে বলবো গোটা অক্ষত আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করো ওম নমঃ শিবায় মন্ত্র সহযোগে, এবং দেখবে এর ফলে তোমার ধনসম্পত্তি লাভ হবে। এক্ষেত্রে বলবো তোমার বাড়িতে যদি কোনো প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তো সেখানে করতে পারো। যদি শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করা হয়ে থাকে বাড়িতে, অনেকের বাড়িতেই করা হয়ে থাকে, যদি তোমার বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত অবস্থায় না থাকে, এক্ষেত্রে বলবো যে কোনো শিব মন্দিরে গিয়ে আগে শিবলিঙ্গটিকে অভিষেক করো নিজে হাতে পঞ্চামৃত দিয়ে।
তারপর শিবলিঙ্গে অর্পণ করো গোটা অক্ষত আতপ চাল, এর ফলে ধনসম্পত্তি লাভ হবে। এই তো গেল 1 নম্বর। 2 নম্বর হলো কালো তিল। কালো তিল অর্পণ করো শিবলিঙ্গে। ঠিক একইভাবে অভিষেক করার পর পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করার পর কালো তিল অর্পণ করো, এর ফলে পাপ নাশ হবে। যদি তুমি পূর্বজন্মে কোনো পাপ করে থাকো বা পূর্বজন্মের কথা ছেড়ে দিয়েও যদি এই জন্মে ধরি, তোমার যদি মনে হয় যে তুমি হ্যাঁ পাপ কাজ করেছিলে, তুমি শিওর পাপ কাজ করেছিলে, কোনো মানুষ একেবারেই শুদ্ধ হতে পারে না, কোনো না কোনো পাপ তার অজান্তে হয়ে যেতেই পারে। এক্ষেত্রে সকলেই কিন্তু কালো তিল অর্পণ করতে পারো। যদি তোমার কোনো পাপ হয়ে থাকে সেই পাপ খণ্ডন হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। 3 নম্বর যেটা, সেটা হলো যব। যব অর্পণ করতে পারলে তোমার অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। একেবারেই আমি বলবো না 100% কিওর হয়ে যাবে, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা বলবো না, কারণ সব সময় জীবনের সকল সমস্যার সমাধান চটজলদি হতে পারে না। কারণ জীবনে সমস্যা থাকলেই তবেই তার সমাধান আসবে, আর সমস্যা ছাড়া তুমি কোনো কাজই ভালোভাবে এগোতেও পারবে না, ঠিক আছে? বাধা আসছে মানে জানবে ভগবানের কৃপা লাভ করবে, ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে। তাই বলবো শিবলিঙ্গে অবশ্যই শিবলিঙ্গটি অভিষেক করার পর শিবলিঙ্গে তুমি গঙ্গা জল অর্পণ করার পর তার উপর যব অর্পণ করো, দেখবে অনেকটা সমস্যার সমাধান হবে। পুরোটা হবে না, অনেকটাই সমস্যার সমাধান হবে। সেটা অর্থ সংক্রান্ত হতে পারে, পারিবারিক হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, নানা রকম সমস্যা। 4 নম্বর যেটা, সেটা অবশ্যই বলবো গম। গম অর্পণ করো। তবে দেখবে বন্ধুরা গমটি যেন পোকা বা মানে অক্ষত অবস্থায় যেন থাকে, পোকা লাগা গম যেন না হয়। গম যদি তুমি শিবলিঙ্গে অর্পণ করতে পারো, তোমার সুযোগ্য পুত্র লাভ হবে, সন্তান লাভ হবে, সুযোগ্য পুত্র লাভ হবে, সন্তান লাভ হবে। বা সন্তান যদি হয়ে থাকে সেটা কন্যাই হোক বা পুত্রই হোক, তার সব দিক থেকে ভালো হবে। কারণ মা বাবার কিছু ক্রিয়াকর্মের ফল কিন্তু সন্তানের ওপরই পড়ে বেশিরভাগ সময়। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো গম অর্পণ করো। 5 নম্বর যেটা, জল অর্পণ করতে হবে, সেই জল যেন খাবার উপযুক্ত জল হয়। তোমাকে বলবো না সর্বদা তুমি গঙ্গা জল অর্পণ করো, কারণ আমরা সকলেই জানি গঙ্গা জল আর বেলপাতাতেই মহাদেব তুষ্ট হন। তো সেক্ষেত্রে বলবো গঙ্গা জলই অর্পণ করতে হবে এমন কোনো মানে নেই, খাবার উপযুক্ত জল অর্পণ করো শিবলিঙ্গে। এর থেকে কী হবে, পরিবারের কোনো অসুস্থ ব্যক্তি থাকলে, যে অনেক দিন ধরে রোগশয্যায় পড়ে আছে বা রোগে জরাজীর্ণ অবস্থায় আছে, অনেক ওষুধপাতি খাচ্ছে কিন্তু কিছুতেই কোনো সমস্যার সমাধান হচ্ছে না, এক্ষেত্রে বলবো প্রত্যেক দিন, শুধুমাত্র শ্রাবণ মাস বলে না বা শ্রাবণ মাসের সোমবার বলে না, প্রত্যেক দিন শিবলিঙ্গে জল অর্পণ করো, খাবার উপযুক্ত জল। দেখবে রোগে জরাজীর্ণ ব্যক্তি চটজলদি সেরে উঠবে। এটা তুমি নিজের ক্ষেত্রেও করতে পারো।
6 নম্বর যেটা, সেটা হলো কাঁচা দুধের সাথে চিনি মিশিয়ে তা অর্পণ করতে হবে। এর থেকে কি হবে? সন্তানের মস্তিষ্ক ভালো হবে, বুদ্ধি ভালো হবে। শাস্ত্রে কিন্তু এমনটাই মানা হয় বন্ধুরা। তাই অবশ্যই কাঁচা দুধের সাথে চিনি অর্থাৎ শর্করা মিশিয়ে দাও। চিনির মধ্যে যেন পিঁপড়ে বা চিনিটি যেন ডেলা আকারে না থাকে, কারণ এই সময় বর্ষাকালে চিনি অনেক সময় ডেলা আকারে থাকে। যদি তোমার বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তবে তুমি সেক্ষেত্রে করতে পারো। এই যে এই শিবলিঙ্গটি দেখছো, এটি আমার বাড়ির প্রতিষ্ঠিত শিবলিঙ্গ নয়, কিন্তু এটি আমি নিত্য পুজো করি। এই প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকলে তার আলাদা কথা, যদি প্রতিষ্ঠিত না থাকে সেক্ষেত্রে মন্দিরে গিয়ে শিবলিঙ্গটি অভিষেক করে গঙ্গা জল অর্পণ করো, তারপর কাঁচা দুধের সাথে চিনি মিশিয়ে সেই দুধ অর্পণ করো। আর এটা কি হবে, হয় মাটির ঘট চাই, নয় তামার ঘট চাই, ঠিক আছে? এই দুটো ঘটের মধ্যে যে কোনো একটা ঘটে মিশিয়ে এই ক্রিয়াটি করো। 7 নম্বর যেটা, আখের রস অর্পণ করো। আখের রস অর্পণ করলে সাংসারিক সুখ বৃদ্ধি হয় আর মহাদেবের অপার কৃপা লাভ করতে পারবে তুমি। আখের রস সব জায়গায় পাওয়া যায়, আখের রস অনায়াসেই পাওয়া যায়। তো আখের রস তুমি শিবলিঙ্গ অর্পণ করো। অবশ্যই একইভাবে সেই শিবলিঙ্গ প্রথমে অভিষেক করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপর আখের রস অর্পণ করো। এবং অর্পণ করার পর বাবার পছন্দের যে কোনো একটি ফুল, একটি নীল অপরাজিতা হোক, আর একটি তোমার আকন্দ ফুল হোক, বেল ফুল হোক, যে কোনো বাবার পছন্দের অনেক রকম ফুল আছে, আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছি। তো লাল চন্দন সহযোগে আগে বেলপাতা অর্পণ করো, তারপর বাবার পছন্দের যে কোনো একটি ফুল শিবলিঙ্গে অর্পণ করো। 8 নম্বর যেটা, গঙ্গার জল অর্পণ করলে মোক্ষ লাভ হয়। এটা সকল ভক্তদের উদ্দেশ্যেই আমি বলবো, যারা শিব ভক্ত আছে সকল ভক্তদের উদ্দেশ্যে বলবো, ভক্তদের মোক্ষ লাভ হবে যদি গঙ্গার জল অর্পণ করতে পারো। এই তো গেল 8 নম্বর। 9 নম্বর হলো মধু অর্পণ করো। মধু অর্পণ করলে টিবি রোগ বা মধুমেহ রোগ যেটা হয় সেইখান থেকে কিন্তু মুক্তি লাভ করা যায়। সেক্ষেত্রে বলবো 3বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে তোমাকে মধুটা সরাসরি অর্পণ করতে হবে। মধুটি কোনো শিশি বা কৌটো থেকে সরাসরি ঢালবে না, একটি কোনো পাত্রে নিয়ে সেখান থেকে মধুটি অর্পণ করবে। বুঝতে পারলাম? 10 নম্বর সর্বশেষ যেটি, সেটি হলো শিবলিঙ্গে গায়ের দুধ থেকে তৈরি শুদ্ধ দেশি ঘি অর্পণ করলে শারীরিক দুর্বলতা থেকে মুক্তি লাভ করা যায়। ঠিক আছে? শিবলিঙ্গে গায়ের দুধ থেকে একদম সরাসরি, যেখানে তুমি জানতে পারবে, যে কোনো মিষ্টির দোকানে এটা তুমি জানতে পারবে, ভালো মিষ্টির দোকানে যেখানে ভালো পনির পাওয়া যায়, ঘি পাওয়া যায়, সেখান থেকে তুমি শুদ্ধ দেশি ঘি কিন্তু অনায়াসে পেয়ে যাবে। শিবলিঙ্গে গায়ের দুধ থেকে যেটা তৈরি হয় দেশি ঘি, সেই ঘি অর্পণ করলে তোমার শারীরিক দুর্বলতা থেকে তুমি মুক্তি পাবে। সেটা শুধুমাত্র তোমার জন্য না, তোমার বাড়িতে যদি কোনো বেড রিডেন মানুষ থাকে, তো তুমি তার উদ্দেশ্যেও এই ক্রিয়াটি করতে পারো। তার নাম গোত্র বলে তুমি তার উদ্দেশ্যেও এই ক্রিয়াটি করতে পারো। তোমার বাবা, মা, শ্বশুর, শাশুড়ি, স্বামী, সন্তান, যে কোনো মানুষ, যে কোনো মানুষের, এমনকি তুমি নিজের উদ্দেশ্যেও করতে পারো। ক্রিয়াটি করে দেখো, একেবারেই বিফলে যাবে না। এই 10 রকম জিনিস শ্রাবণ মাসের যে কোনো দিন অর্পণ করো শিবলিঙ্গে, নচেত শ্রাবণ মাসের সোমবার দিন যদি অর্পণ করতে পারো, হাতে নাতে ফললাভ করবে, 24 ঘন্টায় ফললাভ করবে, তার আগেই ফললাভ করবে। ক্রিয়াটি করে দেখো, একেবারেই বিফলে যাবে না। খুব দারুণ টোটকা এটা, এগুলো সকলেই করতে পারো। তো ক্রিয়াটি করো, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন রকম নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সকলে।